আপনারা যারা বাঙালি আছেন, হিন্দু বাঙালি, বাংলাদেশের ঘটনা আপনারা দেখেছেন। বাংলাদেশ থেকে দেশ ভাগের বিভীষিকা নিয়ে তিন কোটি বাঙালি হিন্দু সাতচল্লিশ সালের পর থেকে এক কাপড়ে পালিয়ে আসতে হয় বাংলাদেশ। সেখানে আজকে হিন্দুদের অস্তিত্ব বিপন্ন। সাতচল্লিশে হিন্দু আবাদি ছিল তেত্রিশ পার্সেন্ট, একাত্তরে ছিল বাইশ পার্সেন্ট, আজকে সাত পার্সেন্ট মাত্র বাংলাদেশে হিন্দুদের। ওখানে যেমন আফগানিস্তান, পাকিস্তানে শিখ সমাজ, জৈন সমাজ, हिंदू समाज को ये लोग पूरा खत्म कर दिया है, जीरो कर दिया है। ঠিক একইভাবে বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব খতম করার কাজ এরা করছে। তাই বাঙালি হিন্দুদের বলবো, একমাত্র যদি আমাদের কেউ রক্ষা করতে পারেন, হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদী করতে পারেন, অন্য কেউ করতে পারবে না। মোদিজি এবং যোগীজি পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে রামলালার জন্মস্থানে রাম মন্দির বানিয়েছে, সরকারের টাকায় নয়, সমস্ত হিন্দুরা বিশ্ব হিন্দু পরিষদের মাধ্যমে নিধি দিয়েছে। মোদিজি ছিলেন বলে কেদারধাম, বদ্রীধাম নবরূপে সেজেছে। মোদিজি ছিল বলে মহাকাল উজ্জয়িনী নবরূপে সজ্জিত হয়েছে। মোদিজি ছিল বলে কাশীধাম হর হর মহাদেব, কাশীধামে বেনারসে করিডোর তৈরি হয়েছে। তা मोदी है तो मुमकिन है, इसलिए हर वोट मोदी जी का निशान कमल पर देना पड़ेगा। और मोदी जी को हाथ मजबूत होगा तो भारत भी मजबूत होगा। विकसित भारत तब होगा जब दिल्ली विकसित होगा। दिल्ली हमारी कैपिटल है। এই জন্য আমি সমস্ত আমার বাঙালি হিন্দুদের বলবো যে আমরা পশ্চিমবঙ্গে ভালো নেই। পশ্চিমবঙ্গে এক কোটি রোহিঙ্গা মুসলমানকে মমতা ব্যানার্জি ঢুকিয়েছে। ছশো কিলোমিটার বর্ডার জমি দেয়নি বিএসএফ কে, সেখানে প্রত্যেক দিন ঘুষপেটিয়া অনুপ্রবেশকারীরা ঢুকছে, আর এই দিল্লিতেও পুরো অনুপ্রবেশকারীরা ছড়িয়ে পড়ছে। তাদের জন্য কেজরিওয়াল সরকার Aadhaar card, EPIC card, ration, শৌচালয়, জল সব ব্যবস্থা করে দিচ্ছে, যাতে আপনারা আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশের মতো সংখ্যালঘুতে পরিণত হন। তাই জাগুন সবাই। পশ্চিম বাংলায় চব্বিশ সালে দুর্গা পূজায় পাঁচটা জায়গায় দুর্গা মূর্তি ভেঙেছে, হাওড়ার শ্যামপুর সহ। পশ্চিম বাংলায় উত্তরবঙ্গে ফালাকাটাতে দুর্গা পূজায় হামলা হয়েছে, গার্ডেন রিচে হামলা হয়েছে, জগদ্ধাত্রী পূজায় হামলা হয়েছে, কলকাতার রাজাবাজারে কালী মাতার উপর পুজোতে হামলা হয়েছে। এবং আজকেই দেখবেন একটা বিদ্যালয়ে গিয়ে সরস্বতী পুজো করা যাবে না, सरस्वती माँ का पूजा नहीं करेगा, नहीं करने देगा। ये कौन बोल रहा है? ये अपीजमेंट पॉलिटिक्स, तुष्टिकरण का राजनीति, इसको खत्म करने के लिए सब सनातनी को एक होना चाहिए। আমি নন্দীগ্রামে হিন্দুদের এক করে মমতা ব্যানার্জিকে হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন। আমরা কথা দিতে পারি, হরিয়ানা মহারাষ্ট্র জেতার পরে আপনারা যদি দিল্লি আমাদের হাতে দেন, ছাব্বিশে বাংলাতেও সনাতনী সরকার তৈরি হবে, রাষ্ট্রবাদী সরকার তৈরি হবে, কাঁটা তারের বেড়া সম্পূর্ণ হবে। আর যত রোহিঙ্গা আছে, ঘুষপেটিয়া আছে, তাদের খেদানোর কাজ, তাড়ানোর কাজ আমরা করব। এরা পশ্চিমবঙ্গ থেকে আসছে। হরিয়ানার নুতে যে কমিউনাল রাইট হয়েছে, कौन किया? रोहिंग्या मुसलमान ने या बंगाल से आते हुए किया। यहाँ जो जहांगीरपुरी में हनुमान जयंती का दिन हादसा हुआ था, कौन किया? कौन अरेस्ट हुआ? शेख फिरोज अरेस्ट हुआ। कहाँ का रहने वाला है? बंगाल का रहने वाला है, मेरा डिस्ट्रिक्ट का रहने वाला है, मिदनापुर। और जेल के अंदर में है, एनआईए उसको अंदर कर दिया। এই জন্য সবাই ঐক্যবদ্ধ হন। বাংলাদেশ দেখার পরে একটাও সনাতনী ভোট পদ্ম ফুলের বাইরে যাবে না, এ বিশ্বাস আমার আছে।